তোমার সঙ্গ চাই বলেই তো নিঃসঙ্গতা এত বিশ্রী লাগে। তুমি আসবে না জেনেও তো অপেক্ষায় এমন নিদারুণ স্বাদ। শুনেছি ধৈর্যের ফল নাকি মিষ্টি, তবে অনিশ্চিত অপেক্ষাও যে দেহের যন্ত্রণা। এই প্রেমে প্রেম বেড়ে টইটুম্বুর, অথচ দেখো তোমার নাগালটুকু আজকাল পাই না। প্রেম আর আদর জমে বুকটা বড্ড ভারী হয়ে আসে। তোমার আলিঙ্গন পাবো না জেনেও তো এমন মুখিয়ে থাকা। তোমার সঙ্গ, তোমার আদর, তোমার দর্শন পাই না বলেই তো অনাদরে হৃদয়ে অসীম খরা চলে। এ খরা কাটিয়ে বৃষ্টি নামিয়ে আমায় শান্ত করতে পারো চাইলে, অথচ তোমার অবহেলা আমার বেঁচে থাকার ইচ্ছেটুকু কেড়ে নেয়। কতকাল আমি অভুক্ত কাঙ্গাল, চারিদিকে বেদনা আর বিষাদের ছাপ স্পষ্ট হতে হতে আমি কখন যে অনুভূতি শূন্য হয়ে গেছি বুঝতে পারিনি। তোমায় ছাড়া নিজেকে ফের নতুন করে ভাবতেই আবার হারিয়ে ফেলি হতাশার অতলে।